ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাটি রাজু ভাস্করের সামনে আমি দেখতে পাচ্ছি এভাবেই ছাত্র এবং সাধারণ জনতা এখানে উল্লাস করছে, আমি দেখতে পাচ্ছি। সেটাই আমি ভিডিও ধারণ করে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে ধারাবাহিকভাবে যে কাজগুলি আমি করে যাই ঠিক তার ধারাবাহিকতায় আজও এই কাজটি আমি করে যাচ্ছি। টিএসসি মোড়, টিএসসি মোড়ের এলাকাটি এমনই। তারা স্লোগান দিচ্ছে স্বাধীন স্বাধীন। আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসির মোড়টি ছাত্ররা তারা স্লোগান দিচ্ছে স্বাধীন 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 স্লোগান চলছে, আমি দেখতে পাচ্ছি। সেটাই আমি দেখতে পাচ্ছি চারিপাশে হাজার হাজার সাধারণ ছাত্র জনতা এখানে নেমে এসেছে এবং আজকে রাজধানী ঢাকা ছিল কোটি লোকের সমাবেশ এবং রাজধানী ঢাকাতে কোটি কোটি লোক নেমে এসেছে। সাধারণ ছাত্র সমাজ, সাধারণ মানুষ, কোটি কোটি লোক রাজধানী ঢাকায় রাজপথে নেমে এসেছে।